ألم تر كيف فعل ربك بأصحاب الفيل.
বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, সাংবাদিকদের অকৃত্রিম বন্ধু ও দেশবরেণ্য নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় চট্টগ্রামে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম সাংবাদিক সংস্থা ও বাংলাদেশ নাগরিক সমাজের যৌথ আয়োজনে রোববার ১৮ জানুয়ারি সকালে নগরীর আজাদি গলি বৈঠকখানা কমিউনিটি সেন্টারে এ স্মরণসভার আয়োজন করা হয়। স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম ৯ সংসদীয় আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ আবু সুফিয়ান বলেন, দেশ ও রাষ্ট্রের সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়া কখনও আপোষ করেননি। তার ত্যাগ, রাজনৈতিক প্রজ্ঞা ও দেশপ্রেম আজও আমাদের পথ দেখায়। তার উপর নির্যাতনের ব্যাখ্যাও করেন আবু সুফিয়ান।
নিজের ভোগ বিলাস, নিজের স্বার্থ চাইতেন, উনি যদি যে এরশাদের জাতীয় পার্টি যেমন হাসিনার সাথে আতাত করে গৃহপালিত বিরোধী দল হয়ে তারা মন্ত্রিত্ব ভোগ করেছিল, বেগম খালেদা জিয়া চাইলে এর চেয়ে আরো বেশি সুযোগ সুবিধা দিতে পারতেন, নিজে আরামায়েশে জীবন কাটাতে পারতেন। কিন্তু কিভাবে একজন বর্ষিয়ান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কারাগার নিয়ে যাওয়া হলো একটা মিথ্যা অভিযোগে, মিথ্যা মামলায় সাজা দিয়ে। যে সুস্থ সবল একজন মানুষ কারাগারে গেলেন, আর কারাগার থেকে বের হওয়ার সময় অর্ধমৃত অবস্থায় বের হলেন।
চট্টগ্রাম প্রেস ক্লাবের উপদেষ্টা ও প্রবীণ সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন কাদেরী শওকত এর সভাপতিত্বে এবং চট্টগ্রাম সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক সাংবাদিক ওসমান এহতেশাম এর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন চসিকের সাবেক কাউন্সিলর ইয়াসিন চৌধুরী আছু, সাবেক কাউন্সিলর আব্দুল মালেক, দক্ষিণ পশ্চিম বাকলিয়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম, চসাসের কার্যনির্বাহী সদস্য ও সাংস্কৃতিক সংগঠক প্রণব রাজ বড়ুয়া, চট্টগ্রাম জেলা জজ আদালতের সহকারী public prosecutor advocate Helal Uddin, Rangunia ছাত্রদলের সাবেক সেক্রেটারি পারভেজ মোশাররফ, চট্টগ্রাম প্রেসক্লাবের স্থায়ী সদস্য ও সাবেক সমাজসেবা সম্পাদক রোকসারুল ইসলাম, দৈনিক ভোরের পাতার চট্টগ্রাম ব্যুরো প্রধান আব্দুল মালেক, বাংলাদেশ নাগরিক সমাজের সমন্বয়ক ও সাংবাদিক ইয়াকুব আলী এবং বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুর সবুর খান স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ জাহেদ হোসেন খান। এ সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করে বক্তারা বলেন,
তাদের মুখে অনেক বলেছিলাম যে উনি যে আমাদের সহযোগিতা করছেন, ওনাকে আজীবন সব সম্মাননা দেওয়া হোক। আমাদের নেত্রী, শহীদ নেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করেন।
আমরা আজকে এমন এক ব্যক্তি স্মরণসভা করতে যাচ্ছি, যে স্মরণসভা আমরা এমন একটি ব্যক্তি যিনি বাংলাদেশের মধ্যে যে পাঁচটা আসনে দাঁড়াইছিল, যে পাঁচটা আসনে উনি জয়যুক্ত করেছে, এত জনপ্রিয়তা আমার মনে হয় পৃথিবীর কোনো দেশ নেই।
সমঝোতায় চলে যেতেন, শরিক দলের জোট হয়ে যেতেন, তাহলে দেশে আমরা যেই বিরোধী দল বলি, সেই বিরোধী দল থাকতেন না। বিরোধী দল না থাকলে ভোট ডাকাতি হতো না। ভোট ডাকাতি তখন হয় যখন সরকার মনে করে আমার চাইতে জনপ্রিয়তা তার বেশি, তখনই প্ল্যান করে স্বৈরাচারী হয়ে ওঠে যে আমাকে ভোট ডাকাতি করতে হবে।
স্মরণসভায় আরও বক্তব্য রাখেন দৈনিক মানবকণ্ঠের প্রতিনিধি ও চসাসের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক, দৈনিক দেশের কথার প্রতিনিধি মোহাম্মদ মাসুদ, সাংবাদিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দৈনিক ইনফো বাংলা প্রতিনিধি তুষার দাস, দৈনিক লাখো কণ্ঠের প্রতিনিধি ইমাম হোসেন জীবন, দৈনিক গণতদন্তের প্রতিনিধি আলতাফ হোসেন, দৈনিক বিজয় বাংলাদেশের প্রতিনিধি আনিসুর রহমান, জুলাই যোদ্ধা মোহাম্মদ সালিম রেজা, মোহাম্মদ সোহেন, বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি নেতা দিদার আলী, মোহাম্মদ খোকন সহ অনেকে। এ সময় রাঙ্গুনিয়া ছাত্রদলের সাবেক সেক্রেটারি পারভেজ মোশাররফকে সম্মাননার জন্য মনোনীত করা হয়। অনুষ্ঠানের শেষে প্রধান অতিথি আবু সুফিয়ান ও স্মরণসভার সভাপতি ও চট্টগ্রাম সাংবাদিক সংস্থার উপদেষ্টা মঈনুদ্দিন কাদেরী শওকতকে চট্টগ্রাম সাংবাদিক সংস্থার উপদেষ্টা হিসেবে চিঠি প্রদান করা হলে তারা সম্মতি প্রদান করেন।